6 মডেলের গাড়ি দাম কমাই দিলাম 70,000। এস করোলার দামে 6 মডেলের জিপ গাড়ি দিব, বাইকের টাকায় দিব জোড়া গাড়ি। allion লাগবে আছে, টাকা ইনকামের গাড়ি দরকার, g corolla probox.
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। এমন একটি শোরুমে আসলাম যেখানে আসলেই স্বপ্ন পূরণ হয়। চমৎকার কন্ডিশনে গাড়ি কিন্তু অভাব নেই। 7 সিটার দরকার, অল্প টাকার দরকার, মিড রেঞ্জের দরকার, হাই বাজারের দরকার। আজকে যে গাড়িগুলো দেখাবো সামি কার এন্টারপ্রাইজ থেকে, আপনাদের মনটা ভালো হয়ে যাবে। এক কথায় যারা পুরাতন গাড়ি কিনতে চান, আপনাদেরকে বলতে চাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আশা করা যায় আপনার স্বপ্নের গাড়িটা আজকে পাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাই?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে সবগুলো গাড়ির দাম কমাই দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ একবারে সব গাড়ির দাম ইনশাল্লাহ কমাই দিব, যাতে একবারে রিজনেবল প্রাইসে দিব।
ভাই লোকেশনটা কোথায়?
গাড়ি 100% ভালো গাড়ি।
ইনশাআল্লাহ লোকেশন কোথায়?
আমাদের location Sami car enterprise, Mohammadpur Mohammad housing limited, 3 নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
মেইন রাস্তার সাথে। আপনি শুরু থেকে যে গাড়িটা দেখাইছিলেন ভাই, একটা g corolla গাড়ি, আমার পছন্দের এই গাড়িটাই কারণে এই গাড়িটা 100% পার্সোনাল ইউজের গাড়ি নাকি ভাই?
হ্যাঁ g corolla, জি জি,
এখন পর্যন্ত সামনের পিছনে লাইট গ্লাস অরিজিনাল, বিশ্বাস করার মতো না।
অরিজিনাল, রাইট, জি না, marble wooden,
অ্যালোরিং সহকারে, রঙের কাজ কাম নাই। এবং ভিতরে দেখেন উডেনটা marble wooden, AC কিন্তু টাচ আছে, হ্যাঁ সুপার কুল।
জি এসি টাচ, জি জি, সব প্রত্যেকটা চাক্কাই,
এই চাকাগুলো নতুনের মতো আছে এবং সামনে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল লাইট আছে।
হ্যাঁ অরিজিনাল লাইটগুলো,
6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা।
জি সিএনজি করা,
এটা 14,20,000 দাম আছিল, আজকে 70 কমাই দিচ্ছেন আপনি, একদম ফিক্সড।
হ্যাঁ 70 কমাই দিছি, একদম ফিক্স প্রাইস 13,50,000, কোনো দামাদামি হবে না, আসবেন নিবে চালায় চলে যাবে, এক দেখাতে পছন্দ হবে,
কয় টাকায় দিবেন কোন? কোনো দামাদামি হবে না, তবে গাড়ি দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। হয়তো বা অন্য জায়গাতে আপনি 10-20 হাজার কমে পাবেন, কিন্তু গাড়ি কেনার পরে 1 লাখ খরচ করবে, লাভটা কি?
লাভ কি, রাইট
এই জন্য ভালো গাড়ি কিনেন, 10,000 টাকা বেশি দিয়ে কিনেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
রাইট ইনশাল্লাহ।
আসেন, তার পাশাপাশি একটা ফিল্ডার দেখতে পাচ্ছি আমরা, কত মডেল এটা?
জি এটা হলো 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু তেলের গাড়ি, শুধু তেলে চালিত গাড়ি, স্মার্ট কার্ডের মালিক।
তেলের গাড়ি। আচ্ছা আচ্ছা, লাইট অরিজিনাল সামনে, এবং কালারটা সিলভার, ভিতরে কন্ডিশন
জি লাইট গ্লাস সব অরিজিনাল, কালারটা সিলভার দেখেন ভাইয়া, ভিতরে seat original seat.
Original seat আছে, রঙের কাজ কেমন নাই, এলপিজি করা আছে বোধহয়, না সিএনজি করা?
জি না না এটা তেলের গাড়ি, এটা দেখাই দেন, এটা তেলের গাড়ি দেখেন, একবারে বিশাল স্পিড।
100% তেলের গাড়ি। ওই স্পেস তো অনেক ভাই, এটা তো টাকা ইনকামের জন্য বেস্ট, চাইলে পার্সোনাল ইউজ করতে পারবে।
জি হ্যাঁ এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি 14,95,000 টাকা, মাত্র 14,95,000 টাকা।
কয় টাকায় দিবেন মাত্র? আচ্ছা, তারপরে একটা axio আছে বড় ভাই, আরো আছে।
axio আরো আছে, বহুত আছে। জি এটা 2013-র মডেল, জি হ্যাঁ রেজিস্ট্রেশন 16,
এটা কত মডেল? 13 মডেল, রেজিস্ট্রেশন 16, পেপার টাপার আপডেট আছে না?
সব গাড়ির পেপারসে আপডেট।
আচ্ছা আচ্ছা
তারপরে কথা হলো এই দুইটা গাড়ি কিন্তু ভাইয়া স্মার্ট কার্ডের মালিক এবং এলপিজি করা।
আচ্ছা, কয় টাকা দিবেন?
এইটা আমরা দাম চাইতেছি 16,75,000 টাকা।
আচ্ছা, premio আছে 8-এর মডেল, এটা কি জি প্যাকেজ নাকি?
premio আছে 8-এর মডেল, হ্যাঁ এটা জি প্যাকেজের গাড়ি, এটা পুশে স্টার্ট।
পুশ স্টার্ট, এবং দেখতে পাচ্ছেন লাইট অরিজিনাল,
জি হ্যাঁ লাইট না, আপনি পুরো গাড়ি অরিজিনাল।
কালারটা হচ্ছে চেরি ব্ল্যাক, এবং ভিতরে কন্ডিশনটা চমৎকার, সফট এসি আছে।
জি
হ্যাঁ, উডেনটাও কিন্তু কাঠ কালার উডেন, প্রত্যেকটা চাকা অরিজিনাল ভাই।
হ্যাঁ হ্যাঁ রাইট, জি
সিএনজি এলপিজি কি করা আছে?
জি, এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
জি, Paper up to date.
পেপার টেপার update। কয় টাকায় দিবেন বলেন?
আমি আপনাদের বলছি একই কথা যে আমার সব গাড়ি পেপার আপ টু ডেট।
আচ্ছা, কয় টাকায় দিবেন?
এটা আমি দামটা দিচ্ছি 20,50,000 টাকা।
20,50,000।
জি
আমি একটু ভিতরে কন্ডিশনটা দেখাই দিই।
হ্যাঁ, দেখা যান পুশ স্টার।
এই দেখেন, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি এবং এসি কিন্তু সফট টাচ রয়েছে, মানে এক কথা জিপে গেছে গাড়ি আর কি যেটাকে বলে।
জি জি জি
আচ্ছা, এটা কেয়ার 42 মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, কেয়ার 42 এখানে আছে, আরো আছে।
আচ্ছা, এটা কত মডেল?
কেয়ার 42 আছে, ওই যে ওইদিকে আরো আছে।
এটা কত মডেল?
এটা হলো 2005-এর মডেল, 2010-এর registration, paper up to date, CNG করা, স্মার্ট কার্ডের মালিক,
হ্যাঁ, স্মার্ট কার্ড মালিক। চাকা চোকা তো নতুন আছে।
একবারে ফুল ফ্রেশ গাড়ি এটা ভাইয়া। এই গাড়ি হলো টাকা কামানোর মেশিন, খালি নিব টাকা কামাইবো।
ওরে ভাই, এবং সিট হচ্ছে 7 সিটার, চাইলে 8 জন বসতে পারবে, সমস্যা নেই নাকি?
হ্যাঁ জি
আচ্ছা, সিএনজি এলপিজি করা আছে কিছু?
জি, সিএনজি করা, এটা সিএনজি করা 90 লিটার।
সিএনজি করা কত লিটার? অনেকে আছে অ্যাম্বুলেন্স বানাইতে চায়, সেক্ষেত্রে তো সম্ভব।
হ্যাঁ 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 সম্ভব।
এবং কোম্পানিতে মাল ক্যারি করবেন, সেক্ষেত্রে ভিতরে স্পেস অনেক অনেক স্পেস।
হ্যাঁ, অনেক স্পেস, অনেক, এগুলো তো পুরো গাড়ি স্পেস।
মানে এটা এই গাড়িটা কিন্তু মাল্টিপল কাজে ব্যবহার করা, অনেক কাজে ব্যবহার করা যায়।
হ্যাঁ, রাইট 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 রাইট।
কয় টাকায় দিবেন বলেন?
এটা আমরা দাম চাইতেছি 9,40,000 টাকা, মাত্র 9,40,000 টাকা।
9,40,000। কি রে ভাই, এটা তো ভালো দাম দিচ্ছেন। 10 লাখের নিচে 5-এর মডেলের, হ্যাঁ 5-এর মডেলের গাড়ি।
হ্যাঁ একবারে, হ্যাঁ রাইট। কেয়ার 42, এগুলা গাড়ি রাজকীয় গাড়ি,
আচ্ছা চলেন, তার পাশে একটা আমরা ছোটখাটো গাড়ি দেখাবো। এটা কত মডেল?
95 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, 110।
110, Paper update,
আমার তো 26 সাল, 26 সাল আপ টু ডেট।
26 26 আপডেট, সিসি তো 1500 এবং গ্লাস ফ্লাস অরিজিনাল সব।
জি হ্যাঁ, সিসি আবার 1500। ভাইয়া দেখেন, আপনি দেখাই দেন, দর্শকদের দেখাই দেন, তাহলে ভালো হবে আমার লাগে।
আরে ভাই, এটা ভিতরে তো চমৎকার ভাই,
জি, আগে খুবই চমৎকার গাড়ি, all option auto, আরো গাড়ি আছে, AC complete.
এবং all option auto, AC complete. কয় টাকায় দিবেন?
এটা আমি দামটা দিচ্ছি 5,85,000 টাকা, 5,85,000।
5,85,000। এটা দিয়ে চাইলে আপনারা মডিফাই করতে পারবেন, পার্সোনাল ইউজে চাইলে সম্ভব, রেন্টে চালাতে চাইলে সম্ভব।
হ্যাঁ সম্ভব। এগুলো বেশিরভাগই গাড়ি, এগুলো তো আর ভাড়ায় চলে না, এটা পার্সোনালি গাড়ি
ভাই এখন অনেকে চালায়, ঠিক আছে ভাই।
চালায় তো চালাই, তো গাড়ি তো সব গাড়ি চলে।
এটা কত মডেল?
এটা হলো g corolla 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল, পেপার আপ টু ডেট আছে।
হ্যাঁ, এলপিজি করা, গ্লাস টালাস সবই অরিজিনাল আছে।
এটা এলপিজি করা ভাইয়া। জি হ্যাঁ, গ্লাস টিলাস সব অরিজিনাল, একবার দেখেন ভিতরে খুবই চমৎকার, একবার চমৎকার।
ওরে ভাই, ভিতরে তো চমৎকার ভাই, কড়া বিস্কিট কালার যেটাকে বলে, এবং এসি টাচ এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি জি জি, এসি টাচ। হ্যাঁ
একটা g corolla গাড়ি, অরিজিনাল সিসি 1500।
জি জি, এটা আমি আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 10,95,000 টাকা।
কয় টাকায় দিবেন? সিএনজি করা আছে, এলপিজি করা, তার মানে পার্সোনাল ইউজে চলছে।
না, এলপিজি করা আছে। জি জি, পার্সোনাল ইউজের গাড়ি এটা, পার্সোনাল, উনি একটা একই মালিক, উনি স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা, পার্সোনাল ইউজের আসলে এই স্মার্ট কার্ড মালিক।
জি
আচ্ছা, একটা probox দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা টাকা কামানোর মেশিন, এইটাও ভাইজান এলপিজি করা, এইটাও ভাইজান এলপিজি করা, এইটাও এলপিজি করা, ওইটাও এলপিজি করা, আর এলপিজি আর এলপিজি ভরে দেবো।
আরে বাপরে বাপ, এটাও কি এলপিজি নাকি?
হ্যাঁ, এইটাও এলপিজি, পাঁচের probox.
5-এর probox, 11 রেজিস্ট্রেশন।
জি, 26 সাল 27 সাল পেপার আপ টু ডেট আছে।
আচ্ছা, ভিতরে কন্ডিশনটা দেখ, Papers complete.
জি
এটা তো মনে হয় এলপিজি করা আছে। হ্যাঁ, গাড়ি তো চমৎকার দেখতে ভাই, কালার কন্ডিশন ভালো, রঙের কাজ কাম নাই, পারফেক্ট, খালি নেবেন চালাবেন, রেডি।
জি, এলপিজি করা। জি
কয় টাকায় দিবেন কোন?
এটা আমি 6,95,000 টাকা দাম চাইতেছি আস্কিন প্রাইস, 7 লাখের নিচে আলোচনা করা যাবে।
7 লাখের নিচে আলোচনা করতে পারবে? আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন। এই যে আরেকটা গাড়ি দেখাবো, 7-এর মডেল একটা allion গাড়ি।
হ্যাঁ, এটা দেখার কিছু নাই, এটা দেখার কিছু নাই।
হ্যাঁ ভাই কি?
এটা হলো 7-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট, স্মার্ট কার্ডের মালিক, পেপার 26 সাল 27 সাল আপলোড আছে, কোন দিক নাই, সব দিকে আপ টু ডেট।
হ্যাঁ এবার এটা তো push start, AC touch, কাঠ কালার উডেন করা,
হ্যাঁ, আবার পুশে start, AC touch, A to Z complete, একবারে কমপ্লিট, খালি টাকা দিব চালায় চলে যাবো।
complete, খালি নিবে চালাবে, টাকা দিবে চালায় চলে যাবে নাকি?
হ্যাঁ, কোনো কাজ কাম নাই।
আর কোনো কাজ কাম নাই। আচ্ছা ভাই কয় টাকায় দিবেন?
এটা আমি আস্কিন প্রাইস দামটা দিচ্ছি হলো 17,95,000 টাকা।
1795।
জি
এই যে গাড়িটা রাখছেন ভাই, এটা নিয়ে আমি একটা কথা বলবো, 10 টাকা বেশি দিয়ে কিছু জিনিস কিনেন কিন্তু পরবর্তীতে 20 টাকা জিতেন।
জি, হ্যাঁ
এটা হচ্ছে এমন একটা গাড়ি, হয়তো 10,000 টাকা 20,000 টাকা বেশি দিয়ে গাড়িটা কিনবেন, কিন্তু আমি বলবো আপনাকে 50 থেকে 1 লক্ষ টাকা জিতবেন।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
এটা উদাহরণ।
এইটা আসলে কি বলবো ভাইয়া, দেখেন এই একটা গাড়ি, ওই পাশে আর একটা গাড়ি, দুইটা গাড়ি, ওইটা 2013 মডেল, এটাও 2013 মডেল, ওইটা 2016-তে রেজিস্ট্রেশন, এটা 2018-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ আচ্ছা,
দুইটা গাড়ি যদি আপনি কম্পারিজন করেন, এই দুইটা গাড়ি মনে করেন আমি আর কি বলবো, মানে যদি কোনো অরিজিনাল গাড়ি থাকে থাকে বাংলাদেশে, তাহলে আপনি এই দুইটা গাড়ির ভিতরে আপনি বাইছে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি দেখা যাচ্ছে যে ভালো জিনিস দাম একটু কম বেশি হবে, কিন্তু জিনিস ভালো পাবেন, এতটুকু গ্যারান্টি পাবেন।
আর তারপরে আপনি একটু জানা ভিতরে একটু জানা ভাইয়া একটু দেখাই দেন, আপনি ভিতরে একটু দেখাই দেন যে আমি তো গাড়ি একটা সাহেব একটা গাড়ি কিনবো, সেই গাড়িটা যদি মনের মতন হয়, টাকা 10 টাকা বেশি হোক, যদি গাড়িটা মনের মতন হয় তাহলে তার সমস্যা নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল মাইলেজ 68,000 কিলো, এটাকে অথেন্টিক বাই 100%।
হ্যাঁ, 100% 68,000 মাইলেজ। হ্যাঁ, দরকার হলে চেক করে নিবে।
হ্যাঁ চেক করে নিবে, চাকাও তো নতুন।
জি হ্যাঁ, ওইটা এর লেগেই তো কইলাম।
আবার এদিকে যদি একটু দেখাই আপনাদেরকে, পিছন থেকেও চমৎকার, গাড়ি রঙের কাজ কাম নাই।
জি, কোনো কাম কাজ কিছু নাই।
কয় টাকায় দিবেন কোন?
এটা আমি দাম চাইতেছি 16,95,000 টাকা।
1695, 13 মডেল,
জি, 16,95, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পেপারস তো ভরপুর ভরপুর আছে।
18তে রেজিস্ট্রেশন করা, ভরপুর আপডেট আছে। রাশ দেখাবো টয়োটা, সামনের লাইটগুলো অরিজিনাল আছে, বিগো বাম্পার ইনস্টল করা, 6-এর মডেলের গাড়ি।
হ্যাঁ, এইটাও ভাইয়া ওই দুইটা গাড়ি যেরকম সেম সেম, আমার এখানে দুইটা না শুধু, আমার এখানে যতগুলো গাড়ি আছে আল্লাহর রহমতে প্রত্যেকটা গাড়ি একবার আমি চ্যালেঞ্জ করে দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা মডেল 6, রেজিস্ট্রেশন 10 না?
হ্যাঁ, এটা হলো আপনার টয়োটা রাশ 2006 মডেল, 2010-এর registration, papers up to date আছে। এইটা হলো আপনার সিএনজি করা 1500 সিসি।
কয় টাকায় দিবেন?
এইটা আমি দেন একটা এসকরাল দিলাম মনে করেন 12-13 লাখ টাকা, আর আমি এখন আপনার দিমু জিপ গাড়ি, জিপ গাড়ি দিমু হলো 12,50,000 টাকা, 12 লাখ 50, মাত্র 12 লাখ 50, 6 মডেলের জিপ।
হ্যাঁ জিপ গাড়ি কত 50 ভাই? 12 লাখ 50, 6-এর মডেলের জিপ, এটার দাম তো 14 লাখ আছে মিয়া মার্কেটে।
হ্যাঁ, এইটাই আপনি আসেন, আমি দিয়ে দিব, কোনো সমস্যা নাই, আমি চ্যালেঞ্জ করে দেবো গাড়ি।
হ্যাঁ গাড়ি কি কোনো সমস্যা আছে? চ্যালেঞ্জ করে দিবেন।
এটা তো অলমোস্ট ফিক্স নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফিক্স প্রাইস।
মানে বাকিটা আসলে একটু যদি সম্মান করেন করবেন আর কি।
হ্যাঁ, কিছু সমান করা যাইবো। তারপরে ভিগো ভিগো বাম্পার আছে, আলহামদুলিল্লাহ গাড়ি একবারে A to Z, একটা বিদেশি ভদ্রলোকে চালাইছে, ওনার তো আমরা কিনে আনছি, ওনার নাম স্মার্ট কার্ড।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই, এই যে যেটা আছে এটা কত মডেল? 100 ওয়াগন।
এটা 100 ওয়ারগান তো আপনি পাবেন, 100 ওয়ারগান পাবেন, আপনি এইরকম 100 ওয়ারগান এক পিসও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, দুইয়ের মডেলের 100 ওয়াগন ভাই।
হ্যাঁ, দুইয়ের মডেল, 6 রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল পেপার সাপোর্ট আছে, সিএনজি করা, 1331 সিসি, A to Z একবারে ফ্রেশ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখা দেন উপরে রোববার টোববার দিয়ে সো একদম টানা বডি।
টানা বডি।
আপনি কই তো নিয়ে এটা এত ফ্রেশ গাড়ি আপনি কই পাইবেন?
আচ্ছা ভাই, আপনি এসিডিসি কমপ্লিট তো না?
সব complete, auto gear.
Auto gear কয় টাকা দিবেন
এইটা আমি দাম চাইছি 5,35,000 টাকা, কিন্তু কিছু দাম কমামু গাড়ি এসে দেখার পরে।
আসলে?
যদি উনি গাড়ি চিনে থাকে, বুঝে থাকে, এরকম ফ্রেশ গাড়ি উনি এক কিছু দেখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এটা 110, এটাও 1500 সিসি।
হ্যাঁ, এটা হলো 110। হ্যাঁ, এটাও 1500 সিসি, ওই যে ওইখানে আছে এটা, ওইটাও 1500 সিসি।
আচ্ছা আচ্ছা,
ওইটাও স্মার্ট কার্ডের মালিক, এরও স্মার্ট কার্ডের মালিক। আমার এখানে বেশিরভাগ গাড়ি স্মার্ট কার্ডের মালিক, হয়তো একটা দূরে থাকতে পারে, না হইলে নাই।
এবং গাড়ি তো চমৎকার ভাই, দেখ ভিতরে কন্ডিশনও ভালো আছে, অল অপশন অটো,
হ্যাঁ, all option auto, original seat cover.
আবার প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে। হ্যাঁ, কেমন প্রাইসে দিবেন বড় ভাই এটা?
জি, এইটা আস্কিং প্রাইস দিচ্ছি 6,95,000 টাকা।
আলোচনা করতে পারবে?
জি, আলোচনা করা যাবে।
আচ্ছা, এই যে পিছনে একটা গাড়ি আছে দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এটা দেখেন, এইসব গাড়ি আপনি তো পাইবেন না, কোনো শোরুমে খুঁজেও পাইবেন না।
এটা কি আইএসসি নাকি ভাই?
হ্যাঁ, এইটা যদি আপনি আগে বলি তাহলে এটা ভালো হবে। এটা হলো আপনার টয়োটা মেরিনো, এইটা তেলের গাড়ি।
মেরিনো, এটা তো কম পাওয়া যায়, মানে
এখনো মনে করেন যে তেলে চলছে গাড়ি, তাহলে কি এটা কি ভাড়ায় চলছে?
ভাড়া চলে নাই না
তাইলে মনে করেন 1600 সিসির গাড়ি, তারপরে তেলে চালিত গাড়ি।
ভাই? এটা তো জিপ গাড়ির একটা ফিল দিতেছে।
হ্যাঁ, রাইট।
হ্যাঁ, জিপ গাড়ি না, সরি, এটা স্পোর্টস কারের একটা ফিল দিতেছে।
এটা হলো টয়োটা, হ্যাঁ, স্পোর্টস কারের মতন আর কি।
হ্যাঁ, স্পোর্টস কারের একটা ফিল দিতেছে,
এটা হলো Toyota Marino, 93 model, 97-এর রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল, পেপার সাবপোর্ট আছে, All option auto.
all option auto. এটা স্পোর্টস কার কেন বললাম, দেখেন এদিকে দেখেন দরজার ইয়াগুলো কেমন, পুরোপুরি স্পোর্টস কারের ফিল দিবে আপনাকে, সালমান শাহ গাড়ির মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে সালমান শাহর গাড়ির মতন, নায়ক নায়ক সালমান শাহ।
এবং একটু আনকমন টাইপের গাড়ি, যারা খোঁজেন নিতে পারেন।
হ্যাঁ,
প্রাইস টাইস কেমন ভাই এটা?
এইটা আমি দাম তো দিচ্ছি 5,85,000 টাকা আস্কিং প্রাইস।
5,85,000। মানে দর্শক যারা ইয়াং জেনারেশন আছেন, আপনারা চাচ্ছেন একটা স্পোর্টস কার কিনবেন, এটা নিয়ে আপনারা অনায়াসে এই ফিলটা পাবেন।
জি হ্যাঁ, রাইট,
চাইলে টুকটাক মডিফাই করে নিলে ভাই গাড়িটা 100 100।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
হ্যাঁ, আচ্ছা, আইএসসিটা কত মডেল?
হ্যাঁ, এটা আইএসটি, এটা হলো আইএসটি 2010-এর মডেল, 2015-তে registration, paper up to date আছে। এইটাও এলপিজি করা ভাইয়া।
এলপিজি করা এবং আচ্ছা লাইট গ্লাস অরিজিনাল সব,
জি, এলপিজি করা। এখন তো আসলে সিএনজি পাওয়া যায় না। এই অরিজিনাল মালে এনার আমি কি লুকায় রাখছি কোনো জিনিস? একটা গাড়িরও কোনো জিনিস লুকায় রাখি না, আপনি দেখাই দেন।
ম্যাক্সিমাম কালারও তো মনে হয় অরিজিনাল আছে।
জি জি, পুশে স্টার্ট।
হ্যাঁ, ভিতরে কন্ডিশনও চমৎকার, 25 টাকা গাড়ি না?
হ্যাঁ, পুশে স্টার্ট। জি, পুশে স্টার্টের গাড়ি।
আমি একটু দিক থেকে দেখাই দিই আপনাদেরকে, একদম পারফেক্ট, চাকা চুকা ওকে আছে, সিরিয়ালটা 20 সিরিয়াল। দাম দিবেন কতক্ষণ?
কয় টাকা দিবেন?
এইটা আমি আস্কিং প্রাইস দামটা দিচ্ছি আপনার 13,80,000 টাকা।
13,80,000 ফিক্স নাকি আলোচনা করতে পারবেন?
জি। না না, আলোচনা করা যাবে, আমার এখানে প্রত্যেকটা গাড়ি আলোচনা করা যাবে, খালি g corolla বাদে।
হ্যাঁ ভাই, পিছনে তো গাড়ি রাখছেন কয়েকটা,
হ্যাঁ, পিছনে ওই যে যত সব আছে মনে করেন আপনার মাইক্রোবাস সব এগুলো রাখছি।
এই যে ছোট ছোট বাজারটা একটা জিপ গাড়ি আছে, 6-এর মডেল,
আবার একবারে সুবল মূল্যে, মানে একবারে কয় না যে ওই যে সাইকেলের দামে দিব।
সাইকেলের দামে দিবেন আজকে। 6-এর মডেলের জিপ নাকি?
হ্যাঁ, ছয়ের মডেলের দ্বীপ।
হ্যাঁ, ছোটখাটো একটা জিপ গাড়ি।
এটা হলো আপনার সুজুকি ওয়ারগানা, 2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, আবার 27 সাল 26 সাল পেপার আপ টু ডেট,
ওকে না? আচ্ছা ভাই, গাড়িটা তো দেখতে চমৎকার ভাই,
একবারে চমৎকার। তারপরে আবার আছে কি 1100 সিসি, মাত্র 1100 সিসি, মাইলেজ হেভি মাইলেজ পাবে।
1100 সিসি, তার মানে মাইলেজ তো ভালো পাবে।
দাম চাইতেছি মাত্র আপনার 4,20,000 টাকা।
আপনি এই গাড়িটা হচ্ছে 11 তে রেজিস্ট্রেশন, 6-এর মডেলের গাড়ি, 4,20,000 টাকা দাম, সামনে পিছিয়ে লাইট গ্লাস অরিজিনাল সব নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব অরিজিনাল, এইসব গাড়ি তো ভালো গাড়ি।
আচ্ছা ভাই, এটা কি কেয়ার 42 নাকি?
এটা কেয়ার 42 দেখেন একটা, আমি কি কত টাকা ইনকাম করবেন মাসে, দেখেন একটা গাড়ি একবারে, তাও আবার দিমু আবার একটা এক্স করোলার দামে।
হ্যাঁ দেখলাম, এক এক্সকলার দামে বিগো বাম্পার লাগানো।
আপনি খালি সিট আর সিট ভিতরে বিগো বিগো বাম্পার লাগানো, সিট কাভার দিয়ে একবারে অল স্কোয়ার একটা ফ্রেশ গাড়ি আপনি নিয়ে যাবেন মনে করেন অল্প টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে কন্ডিশন চমৎকার ভাই, এটা দেখানোর কিছু নাই, প্রতিটা গ্লাসেস অরিজিনাল আছে, রঙের কাজ কাম নাই, নিবেন চালাবেন, রেডি কন্ডিশন। কত?
এটা আমি আস্কিন প্রাইস দামটা দিচ্ছি 12,50,000 টাকা।
12,50,000 আস্কিং প্রাইস,
হ্যাঁ, আস্কিন প্রাইস দেখেন এত বড় একটা গাড়ি।
আলোচনা করতে পারবে?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে। আচ্ছা চলেন এদিকে আমি একটু দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে 2000-এর মডেল সুপারস্টার লিমো।
এটা হলো সুপার স্টার লিমো, 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল পেপার আপডেট আছে, সিএনজি কনভার্ট করা আছে। সামনে আবার দেখেন একবার স্টিল ভিগো ভিগো বাম্পার লাগানো আছে।
ভিগো ভিগো বাম্পার লাগানো আছে। ভাই এই গাড়িটা নিয়ে তো এটাকে নিয়ে অ্যাম্বুলেন্স বানাইতে পারবেন, ভাড়ায় চালাতে পারবেন।
এটা দিয়ে তো আপনার ওই যে কয়না একটা জিনিস আছে না, যে ইলিশ মাছ, এখন যেমন ইলিশ মাছের দাম কমছে একটু, এটা সবাই খাইতে পারে এখন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এইগুলো হলো সেরকম জিনিস, এটা সব কাজ ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কয় টাকা দিবেন?
এটা দামটা দিছি ভাই মাত্র 8,50,000 টাকা, 8,50,000।
8,50,000, অলমোস্ট একটা probox এর টাকায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
4-এর মডেল একটা probox কিনতে গেলে তো 8 লাখ টাকা লাগে বর্তমান, ভালো ভালো কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, এই লেগেই তো কইছি যে টাকা কামানোর মেশিন আমার কাছে আছে, কতগুলো আছে, 1 2, ওই দেন ওই পাশেও আছে, এই পাশে আছে।
হ্যাঁ ওই বয়সও আছে না?
হ্যাঁ, এটা আসেন, এটা আসেন, এগুলো তো মনে করেন কি, এটা হলো আপনার মনে করেন লাক্সারিয়াস গাড়ি।
আচ্ছা, এটা এক্স নোয়া লাক্সারিয়াস গাড়ি,
এটা হলো আপনার এই যে এক্স নোয়া, এক্স নোয়া, তারপরে আবার 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 26 সাল পেপার আপ টু ডেট আছে ভাইয়া।
এক্স নোয়া
তারপর আবার সিএনজি করা আছে, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আবার ডুয়েল এসি।
ডুয়েল এসি,
আপনি মনে করেন একটা গাড়ি কিনবেন, যদি গাড়িটা ভালো হয় 2 টাকা বেশি দিয়ে কিনেন না, তাহলে গাড়িটা তো আপনি চালায় আরাম পাবেন।
অবশ্যই চালায় আরাম পাবেন। জি
আর আপনি গাড়ি নিলেন কম পয়সা দিয়ে, আপনি চালায় আরাম পাইলেন না, তাহলে তো আর আপনার টাকাগুলি বৃথা গেল।
জি জি অবশ্যই। কয় টাকা দেবেন কোন?
এই গাড়িটা আমি দামটা দিচ্ছি মাত্র 13,50,000 টাকা, 13,50,000।
13,50,000। আর ছাড়া আলোচনার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি আলোচনার সুযোগ আছে। এটা তো আপনার গাড়ির সঙ্গে খালি একটা গাড়ি বাদে, যেটা একটা গাড়ি আমি বলে দিচ্ছি এটা ফিক্স প্রাইস।
হ্যাঁ আচ্ছা, একদম ফিক্স প্রাইস g corolla 1350।
হ্যাঁ, এইটা আর এটা বলার কোনো সুযোগ নাই।
আচ্ছা, লোকেশনটা বলুন আরেকবার।
আমাদের location Sami car enterprise, Mohammadpur Mohammad housing limited, 3 নম্বরের শেষ মাথা, বেড়িবাজার ডালে, একদম মেন রাস্তার সাথে।
আচ্ছা, যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, পেপার আপডেট সহ গাড়ি কিনবেন, আমার মালিকানা সাথে করতে হবে,
হ্যাঁ, মালিকানা একদম পসিবল, মালিকানা ছাড়া আপনি নিতে পারবেন না।
বাধ্যতামূলক করতে হবে।
হ্যাঁ, এটা করতে হবে।
ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।